নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র আজ রয়েছে উত্তর ফল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন তাহলে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে, প্রণাম করতে পারেন, রোপণ করতে পারেন, শুভই শুভ ফল পাবেন। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ, বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে সোমবার। রাহুকাল থাকবে 7:17 থেকে 8:39 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 5:56 থেকে 7:17 পর্যন্ত চলবে। যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে 8:39 থেকে সকাল 10:01 পর্যন্ত। যে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে ফায়দাই দেবে। শুভ দিক পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, সম্পর্কে সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বুঝে কথা বলুন, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মলাভ মিলবে। এই সময়কালে বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হবে, কর্মে পরিবর্তন হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন, তা আপনাদের জন্য ভালো হবে, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান কিছুটা বৃদ্ধি পাবে, চিকিৎসার জন্য দূরযাত্রা হতে পারে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব বুঝে নিন। পরিবারের লোকের সঙ্গে মতবিরোধ মানসিকভাবে কিন্তু চাপ বাড়াতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, কর্মে পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 4। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবনসাথীর সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।